এরপরেও আমার নেত্রী ভারত থেকে বলে আমাদের অপরাধ কি? বলে না, বলে না। আমাদের বঙ্গভবন গণভবন দখল করে নিল, আমাদের অপরাধ কি? অপরাধ খুঁজে পায় না। এই সাতক্ষীরার মাটি বুলডোজার দিয়ে মানুষের বাড়িগুলো ভাঙা হয়েছে, ঠিক না বে ঠিক? আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নিতে কার্পণ্য করেন না। আল্লাহর খাতায় যেটা লেখা থাকে, যদি কেউ জুলুমের শিকার হয়, যদি চুপ থাকে তাইলে মনে করেন না লোকটা প্রতিবাদ করার সক্ষতা নাই, সাহস প্রতিবাদ করার সক্ষম না, অথবা সাহস নাই, এটা মনে করার দরকার নাই। যেই লোকটা চুপ থাকলো সে চুপ রইল না, সে বরং তার কষ্টটা আল্লাহর কাছে অভিযোগ দিয়ে দিল যে পৃথিবীর সব বিচারকের থেকে বড় বিচারক, ঠিক না বেঠে? কারো আপনি অন্যায়ভাবে নাকি একটা ঘুষি দিলেন, একটা থাপ্পড় দিলেন, কাউকে মারলেন, ধরলেন, কাটলেন, সে প্রতিবাদ করলো না মানে মনে করলেন তার প্রতিবাদ করার শক্তি নাই, সে এই পৃথিবীর চেয়ে সবচেয়ে যার বেশি শক্তি সেই শক্তির কাছে বিচারটা দিয়ে দিল। আজ হোক কাল হোক, যারা একসময় অন্য মানুষদের বাড়িগুলো বুলডোজার দিয়ে ভেঙেছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ধানমন্ডির বত্রিশ নম্বরের বাড়িটা বুলডোজার দিয়ে উড়িয়ে দিয়েছে, বলেন ঠিক কিনা? যেই বাড়িতে বঙ্গবন্ধুর স্মৃতি, যেই বাড়িতে শেখ জামাল, শেখ রাসেল, শেখ হাসিনা, শেখ রেহানা, শেখ কামাল, শেখ জামাল, শেখ ফজিলাতুন্নেসা, কত মানুষের পরিবারের, বঙ্গবন্ধুর পরিবারের কত স্মৃতি, সেই স্মৃতি বিজড়িত বাড়িটা ভেঙে চুরমার করে দিল। আর আমার আওয়ামী লীগের ভাইয়েরা এতদিন বলল খেলা হবে, খেলা হবে, অথচ বাড়িটা ভাঙার সময়ও কেউ বের হলো না, ইঁদুরের গর্ত থেকে বের হলো না। আবার এখন বলে ভয়ঙ্কর রূপে ফিরে আসবো। কথা কয় না, কি রূপে? ভয়ঙ্কর রূপে। আবার আমাদের ভয়ও দেখায়, চার দোকানে বসে বিড়ি টানে। তোকে বড় বড় নেতারা সংসদ ধরে চলে গেল বিদেশে, তুই বিড়ি টেনে গ্রামে পাওয়ার দেখাইস, তো তো লজ্জা হওয়া উচিত। কথা কয় না, এটা তো ন্যূনতম লজ্জা থাকার দরকার আছে না নাই? আপনাদের এখানে বাড়ি ছিল আমাদের মাহমুদুল হাসান জিহাদি, মনে আছে না? আমাদের আঙ্কেল, আমার আব্বার দক্ষিণবঙ্গে পরিচিত করিয়েছিলেন। তো মাহমুদুল হাসান জিহাদি রাহিমাহুল্লাহ, উনি উনি একটা আলোচনা করতেন যে একবার মাহফিল করে ফিরতেছে, তখন তো মোটর সাইকেলে যেত ওয়াজ করতে, তখন এইটি গাড়ি অনেক দামি গাড়ি ছিল। তো মোটর সাইকেলে ওয়াজ করতে যেয়ে দেখে একজন মোড়ের মাথায় টয়লেট করতেছে খোলা জায়গায়। মাহমুদুল হাসান জিহাদির ওয়াজ থেকে শোনা, উনি তার লজ্জা দেওয়ার জন্য হেডলাইট ঘুরাই ধরেছে, যেন লজ্জায় ও আর এই কাজ না করে, এই কাজ যেন না করে। তো হেডলাইট যাই ঘুরাই ধরেছে, ও এত লজ্জা পেয়েছে লুঙ্গি তুলে মুখ ঢেকে চুপচাপ বসে রয়েছে।
মানে নিচের তে যা হয় হোক, যেন উপর না দেখা যায়। এদের অবস্থা হইল শেখ হাসিনা থেকে শুরু করে সংসদের বাঘা বাঘা নেতা যারা বলল খেলা হবে পালাবো না, মইতি দেবো ভেসি যাবে, দশ মিনিটই ক্লিয়ার, কত ডায়ালগ, আসো খেলবো, এইসব ডায়ালগ বলা লোকগুলো গোটা গোষ্ঠী শুদ্ধ পালাই গেল। আর তুই চার দোকানে বসে বলিস যে ভয়ঙ্কর রূপে ফিরে আসবো, তোর তো ওই যে লুঙ্গি তুইলে মুখ ঢাকা মতো লজ্জা, ঠিক না বে ঠিক? একটু শরম থাকলি অন্তত কিছুদিন তো চুপ থাকা দরকার, ঠিক না বে ঠিক? আমি বললাম যারা নির্বাচন চাচ্ছে তাদের বলতে চাই যে ষোলো বছর আপনারা তো ভোট দিতে পারেননি, পেরেছেন? ষোলো বছর ভোটের মাঠে যাইতে পারেননি, তো এই সরকার এসেছে অন্তত ষোলোটা মাস তার সহযোগিতা করেন, ঠিক না বে ঠিক? অন্তত তার তো নামানোর জন্য কত ঈদ করে ফেললেন, তো এই সরকার অন্তত বলেন যে ঈদের পরে দেখবো, সেই ঈদের পরে তো বলা যায়, কথা কয় না যে ঈদের পরে দেখা হবে, তাও বলেন তা না, এখন কয় রক্ত দেব জীবন দেব কিন্তু নির্বাচন হইতে দেব না, এই চেয়ারম্যান নির্বাচন হতে দেবে না। তারা কি নির্বাচন চাই আগে? জাতীয় নির্বাচন। চেয়ারম্যান নির্বাচন কেন হতে দেবে না? সূত্র জানেন কি না? সূত্র হলো এমপি যখন নমিনেশন নেয় তখন নমিনেশন নেওয়ার জন্য উপরে মাল ঢালতে হয়। কি ঢালতে হয়? তো মনে করেন এক কোটি মাল ঢালিছে, ঢাইলে এমপি ইলেকশন করেছে এই সাতক্ষীরা সদরে, করি উনি এমপি। এখন উনি আবার চেয়ারম্যানদের কাছ থেকে মাল নিয়ে এক কোটি ইনভেস্ট করেছে, এখান থেকে দশ কোটি ইনকাম করবে। কথা কি বোঝা গেছে? এই জন্যই তারা আগেই এই নির্বাচন চাই না, এই নির্বাচন করলে এই বিজনেসটা হবে না। বাংলাদেশের জনগণ মাথায় রাখতে হবে। আমি বিএনপির ভাইদেরকে স্পষ্ট করে বলতে চাই, আপনারা আমাদের শত্রু নন, বন্ধু। একসাথে চলেছি, একই রাজপথে, একই মিছিলে, একই সংসদে, একই জনসভায় আমরা দাঁড়িয়েছি। এই ছয় মাসের মধ্যে এমন কি হলো যে আপনারা আর আমরা এক পথে আর থাকতে পারতেছি না? কথা কয় না। ষোলো বছর মায়ের খাওয়ার সময় ঠিকই তো এক ছিল, এখন যেই মায়ের বেশি গেছে সেই বলছে ওই যে অবস্থা হইলো যে ওই বাচ্চা বেলায় যখন কারোর বাড়ি যেতাম, দাওয়াত করেছে রাত্রি খেয়ে, একটা বাঁশবাগান আছে, ওই বাঁশবাগানের ওখান থেকে ভয় করতো আসার জন্য, ভয় করে না তো, তখন বলতাম বাঁশবাগানটা একটু ভয় করে তো একটু পার করে দাও। বাঁশবাগান পার করে দিলে বলতাম যা আমি বাড়ি যেতে পারবা না, তা তুই তো এইবার বাড়ি যেতে পারবি ওটা তো ভালো করেই বুঝি। কথা বোঝেননি? কারণ তোর ভয় ছিল বাঁশবাগান পর্যন্ত গোরস্থানের রাস্তাটা আছে না, তো ওই জায়গা পার হলি যে তুই একা যাইতে পারবি ও তো বুঝি। ও পার হয়ে আবার বলতে এবার তুই চলি যা, আমি একা যাইতে পারবা না। তুই যে একা কত দূর যাইতে পারিস ওই গোরস্থানটুকু যাতিস। তাই ষোলো বছর একা তো জাতি পারলে না, এখন ষোলো বছর পরে কি এমন সমস্যা আছে যে একা চলতে চাচ্ছ? ও গোরস্থান পার হয়ে গেছে, কথা কয় না।
আরো বলবো, আরো বলবো, হ্যাঁ বলেন। ওই গানের তে কমতে কমনে চলে আইছি। কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে, কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে, মসজিদের কোণে বসে আল্লাহ মনে আল্লাহ না মনে আছে? যাই হোক, এগুলো তো মানে আসলে কি বলবো, নিজের কথা শোনার জন্য মাঝে মাঝে আপনারা আমার কষ্ট শোনার জন্য দেখবেন যে আর জে কিবরিয়া আমার একটা সাক্ষাৎকার নিয়েছে, দু একজনের চোখের সামনে পড়েছে না? আর জে কিবরিয়া আমার সাক্ষাৎকার নিয়েছে, মোটামুটি মনে হয় বান্ন না তিপ্পান্ন না ছাপ্পান্ন মিনিটের সাক্ষাৎকারে আমার কিছু কষ্টের কথা বলার সুযোগ পেয়েছি। যারা আমাকে নিয়ে আলোচনা করেন আমার কোনো দুঃখ নাই, আমি বরং এটাকে প্রাউড ফিল করি, আলহামদুলিল্লাহ। আপনি আমার নিয়ে আলোচনা করেন ভাইরা আমার, হ্যাঁ ওই তো ওনার নিয়ে আসতে হবে। তো ভাইরা আমার, তো আমি গান শোনাবো এখনো, ওবায়দুল কাদের কাকার গানটা শোনাইতে হবে যুবকদের। তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, ওরে কেমন করে বুঝবে রে সে, কেমন করে বুঝবে গো সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন, মেসেজ দিলে সিন করে না, দেয় না তো রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটাল এই যুগ জামানাই, ডিজিটাল এই যুগ জামানাই, অ্যানালগ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন। প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তাআলার ভয় রে, পরকালের ভয়। বলা লাগবে, ঠিক না বেটে? এই পাশের যুবক, হ্যাঁ, প্রেম প্রীতি ভালোবাসা বিয়ের আগে নয়, মনের মধ্যে রাখো যুবক আল্লাহ তাআলার ভয় রে, পরকালের ভয়। ওরে তবেই তুমি মুক্তি পাবা, তবেই তুমি মুক্তি পাবা দোজখের আগুন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি ভরো তার তো বাটন ফোন।